ইউসুফ পাঠানের বিপদ কাটছে না। নাম ঘোষণার পরই বেঁকে বসেছিলেন ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক humayun kabir। জানিয়েছিলেন নিজের মনোকষ্টের কথা। গত পঞ্চায়েত নির্বাচন থেকেই হুমায়ুনের রাগ ধিকি ধিকি করে বাড়ছিল। দলে গুরুত্ব না পাওয়া, প্রার্থী বাছাই তার মতামত না নেওয়া, তার বিরোধী গোষ্ঠী এবং আইপ্যাকের মর্জি মেনে পঞ্চায়েতে প্রার্থী বাছাই, এমন অসংখ্য অভিযোগ জানিয়েছিলেন সে সময়। কিন্তু কাজের কাজ কিছু হয়নি। ফলে গুজরাট থেকে বহরমপুরে লড়তে এসে ইউসুফের কাঁটা অবশ্যই ভরতপুর বিধানসভা আর humayun kabir।
করবো।
এবার আবার ভোট বয়কটের কাঁটায় বিদ্ধ yusuf pathan। ভরতপুরেরই জোড়াগাছি গ্রামে বিক্ষোভ, দাবি রাস্তা না হলে ভোট নেই। ভরতপুরের জোড়াগাছি মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি গ্রাম। যে মুসলিম সম্প্রদায়কে নিজের ভোট ব্যাংক বলে দাবি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝে মধ্যে বলেও ফেলেন দুধেল গাইয়ের চাট খেতেও রাজি তিনি। আর এবার সেই চাট খাওয়ার সময় এসে গেছে, বলছে জোড়াগাছি।
রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে। আমাদের vote boycott, boycott, boycott.
আমাদের আজকে আন্দোলনটা হওয়ার উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে রাস্তার ক্রাইসিসের জন্য এই আন্দোলন করা। কারণ আমরা সারা জীবন জন্ম জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত মানে যতদিন আমরা এই গ্রামে বসবাস করছি, কোনো দিন কোনো বর্ষাতে কোনো বৎসর আমরা খালি পায়ে ছাড়া চপ্পল পায়ে দিয়ে হাঁটতে পাই নাই। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই গ্রামের বর্ষার দিনে বর্ষার দিনে কোনো গাড়ি বিপদ, কোনো আপদ কিংবা কোনো অ্যাক্সিডেন্ট কেস বা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য যেটা দরকার, আজ পর্যন্ত কোনো বর্ষাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই। সব দিক দিয়ে আমরা একে একে পিছিয়ে আছি, যার জন্য আমাদের রাস্তাটা একান্তভাবেই যাতে হয় তার জন্য আমরা ভোট vote boycott করেছি, যাতে সরকার এই দিকটা আমাদের নজর দেয়।
জোড়াগাছি বলছে আরো অনেক কিছুই, পবিত্র রমজান মাসের শপথ করে। জোড়াগাছির জিজ্ঞাসা, রাজ্যের পথশ্রী প্রকল্পের মতো টাকা বহরমপুরের জোড়াগাছি গ্রামে এসে পৌঁছয় না কেন? মুখ্যমন্ত্রী ভাষণে ভাষণে জানান, পথশ্রী এক এত কোটি, পথশ্রী দুই এত কোটি, পথশ্রী তিন এত কোটি।
কিন্তু জোড়াগাছি গ্রামে এক ছটাক রাস্তা সারাতেও এক টাকাও বরাদ্দ হয় না কেন? বা টাকা এলে টাকাগুলো যায় কোথায়?
আমরা বারবার ভোট দেওয়া সত্ত্বেও ঊর্ধ্বতন যারা আমাদের যারা এমএলএ সাহেব, এমপি সাহেব এবং জেলা পরিষদের মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কথা দিয়ে আমার সঙ্গে কথা রাখছে না। কারণ এই জন্য তারা বলছে ঠিক আছে ভোটের পরে আপনাদের উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন করব, কিন্তু আমাদের জোরগাছি গ্রামের এখনও পর্যন্ত এমপি কোটার টাকা, এমএলএ কোটার টাকা, জেলা পরিষদের টাকা, পঞ্চায়েত সমিতির টাকা আমাদের এই গ্রামে কোনো উন্নয়ন রাস্তাঘাট আমাদের হয়নি। পঞ্চায়েত থেকে যত সামান্য রাস্তা হয় সে রাস্তা আমাদের ভেঙে যায়। কারণ সামান্য টাকাতে কী করে রাস্তা হয়? এক একদিকে রাস্তা একটু তৈরি হচ্ছে, বা বাকি রাস্তা আমরা ভেঙে যাচ্ছে। এই আমাদের মূল সমস্যা। সেই সমস্যার জন্য আজ আমরা গোটা গ্রাম আমরা আন্দোলন করেছি যে আমরা vote boycott করবো, কারণ আমরা ভোট দিতে আমাদের কোনো লাভ নাই।
অতএব vote boycott.
রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে। আমাদের vote boycott, boycott, boycott.
এর যে রাস্তার ডিমান্ড সেটা হয়তো ন্যায়সঙ্গত হতে পারে, কিন্তু ওদের যে ধরনের রাস্তা, যে ধরনের ভৌগোলিক মানচিত্রে ওরা বসবাস করে, সেখানে রাস্তা করাটা অত সহজ ব্যাপার না। ভোট আসলেই কিছু সুড়সুড়ি কিছু মানুষকে কিছু ব্যক্তি দেয়, তারা মনে করে ক্যান্ডিডেটকে সামনে রেখে vote boycott ডাকলে আমাদের খুব গুরুত্ব বাড়বে।
ক্রিকেটার থেকে রাজনীতি বনে যাওয়া yusuf pathan সম্পর্কে সম্প্রতি তার একদা ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি জানিয়েছিলেন, বহরমপুরের ব্রেটলির সামনে পড়েছেন yusuf pathan। সৌরভের ইঙ্গিত ছিল কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর দিকে। তারপর আসরে আছেন বহরমপুরের ডাক্তারবাবু বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। বহরমপুরের পিচটা ক্রমশ বেয়াড়া হয়ে যাচ্ছে ইউসুফ পাঠানের কাছে। কোথায় টার্ন কোথায় বাউন্স বুঝতে বুঝতেই কেটে না যায় গোটা নির্বাচন। আসরে ফলাফল বেরোলে তিন নম্বরে না চলে আসেন একদা মেন্স ইন ব্লুয়ের অলরাউন্ডার yusuf pathan। Madhyom bureau report.